আপনারা যদি আমার স্ক্রিনে একটু লক্ষ্য করে দেখেন, এখন যদি আমি অ্যাপসের উপর চাপ দিই, দেখেন একদমই স্মুথলি কাজ করতেছে, রকেটের মতো কাজ করতেছে। অনেকের ফোন রয়েছে যাদের ফোনে অ্যাপসের উপর যখন চাপ দেন তখন দেখা যায় যে অনেক আস্তে কাজ করে বা ধীরে ধীরে কাজ করে। তখন ভাবেন যে আপনার ফোনের র্যাম রোম কম থাকার কারণে অথবা আপনার ফোন হ্যাং করার কারণে আস্তে আস্তে কাজ করে। এই ধারণাটা সম্পূর্ণ ফল। এখন কিন্তু আপনার ফোনের অ্যাপসগুলো একদম রকেট গতিতে কাজ করবে। এই কাজটি করার জন্য ফোন সেটিংসে যাবেন, তারপর উপরে সার্চ বারে গিয়ে লিখতে হবে অ্যানিমেশন। এটা লেখার পর একটু নিচে দেখতে পাচ্ছেন যে অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এখানে আপনাকে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর একদম নিচে নিয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এখান থেকে অনেক স্কেল রয়েছে, যত নিচে যাবেন অত কিন্তু আপনার ফোন একদম স্লোলি কাজ করবে। আমি কিন্তু জিরো পয়েন্ট ফাইভ দিয়ে রেখেছি। এখন আমি নিচ থেকে একটা দিয়ে দিব, দেখতে পাচ্ছেন এখন আমার ফোনটা কিরকম ভাবে কাজ করে, একদম স্লোলি কাজ করতেছে, যার ফলে দেখা যায় যে আমার ফোনে র্যাম রোম কম দেখা যাচ্ছে। আমি যদি আবার পূর্বের অবস্থানে চলে যাই অ্যানিমেটর স্কেলে, সো আমি এখন জিরো পয়েন্ট ফাইভ এসে দিয়ে রাখবো। সো এখন দেখেন আমার অ্যাপসগুলো একদম স্মুথলি একদম রকেটের মতো কাজ করতেছে। এখন কিন্তু আপনার ফোন ইউজ করতে আর বোরিং ফিল করতে হবে না, যার ফলে আপনার কাজ একদম সহজ হয়ে যাবে।